আমরা প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক, আমি এসেছি দিনাজপুর থেকে। আমরা দীর্ঘদিন যাবত, বিশেষ করে 12 সাল থেকে আমরা স্কুলগুলো প্রতিষ্ঠা করে আসছি, কিন্তু আমরা এই অসহায় শিশুদের নিয়ে কাজ করি, কিন্তু আমাদের টিচাররা এবং আমাদের কর্মচারীরা কোনো বেতন পায় না এবং তারা মানবেতর জীবনযাপন করছে। বিধায় আজকে আমরা এই মাঠে এসেছি। সরকারের কাছে বারবার এর আগে আমরা দাবি দাওয়া পেশ করলেও আমাদের দাবি পূরণ করে নাই এবং শুধু আশ্বস্ত করেছিলেন যে দাবি দাওয়া পূরণ করা হবে, কিন্তু তারা করেন নাই, তাদের কথা তারা রক্ষা করে নাই। বিধায় আজকে আমরা রাজপথে এসেছি। আমরা শিক্ষকেরা কখনোই চাই না রাজপথে আসার জন্য, কিন্তু এই সরকার আমাদেরকে বাধ্য করেছে রাজপথে আসার জন্য এবং এই রাজপথ থেকেই আমাদের শিক্ষকদের দাবি দাওয়া যথাযথভাবে পূরণ করার জন্য আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। যতক্ষণ পর্যন্ত আমাদের এই শিক্ষকদেরকে বেতন ভাতা দেবেন না, এমপিও করবে না, ততদিন পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না। ইনশাল্লাহ আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।